Good morning. দেখো ঘুম থেকে উঠেই বাইরে এসেই কোথায় আমার চোখ গেল, যেখানে চোখ যাওয়ার কথাই নয়, একদম দেওয়ালের টপে, মানে অ্যাসবেস্টারের কানায়। সেখানে কি চোখ যাওয়ার কথা বলো তো? ঘুম থেকে উঠে কোথায় চোখ যাওয়ার কথা? দরজার দিকে, নিচের দিকে। কিন্তু আমার চোখ অটোমেটিক সাপের দিকেই যায়। সাপ যেখানেই থাকুক, যেই গর্তেই থাকুক, অটোমেটিক আমার চোখ যেন চলে যায়। ঘুম চোখ খুলে বারান্দায় বেরিয়েই দেখি, ওপর দিকে তাকিয়ে দেখছি সাপ। তো এটা কী বলো তো, সেই ঘরগিন্নি সাপ যেটাকে বলে। এরা কোনো ক্ষতি করে না, এরাই টিকটিকি পোকামাকড় এসবই খায়। কিন্তু চোখটা চলে গেল, তাই ভাবলাম দেখি ভিডিও করে রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের ঘরেও কি এসব ধরনের সাপ থাকে? চোখে চোখে পড়ে? যদিও চোখে পড়ে মেরো না, এরা কারোর ক্ষতি করে না, কামড়ালেও এদের বিষ নেই। এরা থাকে ঘরে পোকামাকড় খাওয়ার জন্য। গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা আর নতুন একটা ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত। ঘড়ির কাঁটা ওই যে 9টার ঘরে, 8:45টার ঘরে, যেহেতু বাবা কাজে যাবে না তো ওই জন্য তাড়া নেই অতটা, সব কিছু ধীরে সুস্থেই চলছে সকাল থেকে। তো চান টান হয়ে গেছে, পুজোটা দেওয়া হয়নি। পুজো দিতে যাওয়ার আগে মাকে রান্নার কিছুটা জোগাড় করে দিয়ে যাই। কিছুটা বলতে বাঁধাকপি হবে আজকে, বাঁধাকপিটা কেটে কেটে দিয়ে যাই। যতক্ষণ মা বাঁধাকপিটা একটু ভাপাক, ভাপাতে ভাপাতে আমার পুজো হয়ে যাবে। তারপরে যা বাকি জোগাড় জানতে সেটা পরে করব। একটা জিনিস দেখবে, এই দেখো, ওই যে কী বেশ বলে গুড় এনেছিল না বাবা মাটির কলসটার মধ্যে, তোমাদের বলেছিলাম, কথা বলছি তো এর মধ্যে আওয়াজটা লেগে ইকো হচ্ছে, তোমরা বুঝতে পারছো না হয়তো, হেভি আওয়াজটা ইকো হচ্ছে। তো এই মাটির কলসটা আজকে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এটার মধ্যে ফুলদানি বানাবো, রং ঠং করে দেখি কী রং করা যায় না যায়, সেই সব দিক দিয়ে তো আমার এত আইডিয়া নেই, দেখে চিনতে তারপরে রং করতে হবে, করে ফুলদানি বানাবো। এটার মধ্যে এরকম রাখলে পড়ে যাবে, কারণ এর পিছনটা একদম টাক মাথার মতন, এরকম থাক, জলটাও ঝরে যাবে। যারা ছুরি ব্যবহার করতে পারো তাদের জন্য তো খুব সুবিধাজনক, কিন্তু যারা পারো না তাদের ক্ষেত্রে কিন্তু ওই নিচে বসে বঁটিতে করে সবজি কাটা, এটাতে কিন্তু টাইমটা অনেকটাই লাগে। আর ছুরিতে করে সবজি যারা কাটো তারা জানো যে অনেকটা সময় সেভও হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। ওই জন্য আমি ছুরিতেই কাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বটি হলে কিন্তু এর হাফটাও আমি এখনও পর্যন্ত কাটতে পারতাম না। তো যাই হোক চলো ঝটপট করে, বেশিক্ষণ লাগবেও না, মাকে বাঁধাকপিটা কেটে দিয়ে যাই, ততক্ষণ মা ভাপাতে ভাপাতে আমার পুজো দেওয়া হয়ে যাবে, বাদ বাকি রান্নার জোগাড় এসে করব। তো এই দেখো, এই যে একদম বাঁধাকপি কাটা হয়ে গেছে, 5 মিনিটও লাগলো না। মা এটা ভাপাক, তারপরে আমার পুজো করে এসে বাদ বাকিটা জোগাড় করে দেবো। আর তখনই বলবো কী রান্না হবে না হবে, এখন আর বলবো না, ঠিক আছে? দেখলে তো ওপরে দাঁড়িয়ে সবজি কাটার কত সুবিধা, কত তাড়াতাড়ি হয়েও যায়, অনেকটা সময় সেভ হয়।
হ্যাঁ।
পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে, বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে একটু দুধ চা করবো আজকে। তো চলো এই যে আজকে সকালে গরম গরম দুধ চা করে নিয়েছি, খাই একটা বিস্কুট দিয়ে।
একটু ভুলের জন্য গো,
আজকে ধীরে সুস্থে রান্নার কোনো ঝামেলা নেই, তাড়া নেই, ঝামেলা না তাড়া নেই।
একটু ভুলের জন্য গো,
কি
টেস্ট করতে হতো।
ও হ্যাঁ,
ডিম, তিনটে ডিম ছিল,
তো যাই হোক চলো আজকে কি রান্না হবে বলো তো? কপি হবে মাছের মাথা দিয়ে, রুটি দিয়ে খাওয়ার জন্য হবে বিট আলু ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি।
মালাইকারি।
মালাইকারি বললে ভুল হবে, মালাইকারি তো চিংড়ি নারকেলের দুধ দিয়ে হয়, এটা হচ্ছে আমুল দুধ দিয়ে হবে মালাই গ্রেভি। মানে দুধ পড়বে, ওর মধ্যে ঘি গরম মশলার পরে তো খুব ভালো হয় গ্রেভিটা খেতে।
ওই দিয়েই ভাত খাওয়া যায় বলো। হেভি হয়েছে চাটা গো।
ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমাদের যারা আমরা রান্নাঘরে বেশিরভাগ সময়টা কাটাই, মানে আমি মানে শাশুড়ি হোক আর বউ হোক সবার কথাই বলছি, তাদের কিন্তু রান্নার কথা কত চিন্তা করতে হয়, আজকের কী হবে, ওবেলা কী হবে, কালকের কী হবে। শীতকালে কিন্তু এসব চিন্তাভাবনা অত করতে লাগে না। কত সবজি, কত রকমের সবজি, এই যে যেমন ধরো বিট, বিট দিয়ে কত কিছু করা যায়। গরমকালে কি আর বিটটা পাওয়া যায়? তখন পাওয়া গেলেও সেই স্বাদ আর দামটা ঠিক এরকম আর থাকে না, অন্যরকম হয়ে যায়। ওই জন্য শীতকালে একদম জমিয়ে খাওয়া দাওয়া। তো যাই হোক চলো, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার টিফিন হয়ে গেছে, মায়ের ভাজাটাও হয়ে গেছিলো। তারপরে ঝটপট রুটি করে নিয়েছি, রুটি বেড়েও নিয়েছি, একটাতে দিয়েছি মায়ের ভাইয়ের, একটাতে দিয়েছি বাবার, আর একটা আমি নিয়ে নিয়েছি। ভাজাটা এত ভালো হয়েছে ওই জন্য আজকে দেড়খানা রুটি নিয়েছি, নাহলে তো আমি একটাই খাই, আজকে দেড়খানা নিয়েছি। পেঁয়াজের রস বের করেছি মাথায় লাগাবো বলে। এই যে মশলা করছিলাম, তার আগে পেঁয়াজটা বেটে শুধু রস বের করে নিয়েছি। পেঁয়াজের ঝাঁঝ এত, আমার চোখ জ্বলে যাচ্ছে লঙ্কা বাটার মতন,
হ্যাঁ, এই দেখো, এই পর্যন্ত ঝাল। বাবরি, ঘরে পর্যন্ত চলে গেছে।
প্রচণ্ড ঝাঁঝ, নাক দিয়েও জল বেরিয়ে গেছে আমার।
মানে মালাইকারির মশলা আর মাছের মাথা দিয়ে যেহেতু বাঁধাকপি হবে, একসঙ্গে মশলাটা হয়ে যাবে। মশলা এই যে রেডি করে দিয়েছি একেবারে, মালাইকারি আর বাঁধাকপি মশলা কমপ্লিট হয়ে গেছে। মা ওইদিকে আলুটা ভাজছে বাঁধাকপির, আর এই যে পেঁয়াজের রস, আদার রস মাথায় লাগাবো। নজর জিনিসটা জানো তো 200% ওয়ার্ক করে, মানে দ্রুত। কোনো জিনিস ওয়ার্ক করুক আর না করুক, নজর জিনিসটা মুহূর্তের মধ্যে কিন্তু কাজ করে। মানে আমার চুল এত ভালো ছিল, এত ভালো ছিল, কোয়ালিটি এত সুন্দর ছিল আমার চুলের, চকচকে একদম গ্লেজি চুল ছিল, তেমনি ঘন চুল ছিল, শাইনি। কোনো কিছু করতাম না আমি আলাদা করে চুলের জন্য যত্ন নেওয়া বা কোনো কিছু ব্যবহার করা বা কন্ডিশনার ব্যবহার করা, কোনো কিচ্ছু করতাম না। তেলও লাগাতাম না চুলে আমি, হয়তো বছরে একবার দুবার তেল লাগাতাম এরকম। তারপরও আমার চুল কত ভালো ছিল। কিন্তু ওই যে লোকের নজর, চুলটা কী ভালো লাগছে রে, স্ট্রেট করেছিস নাকি, কী করিয়েছিস নাকি, ওই বলে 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 বলে, সত্যি কথা বলছি, আমার যখনই যেদিনকার কেউ মুখের ওপর বলে দিত যে চুলটা হেভি সুন্দর লাগছে, চকচক করছে, কিছু করিয়েছো নাকি বা করিয়েছিস নাকি, সেই দিন থেকেই আমার চুল ওঠা শুরু হয়ে যেত। ওইটাই মানে আমি বিশ্বাস করি মনে প্রাণে যে নজর is real. তো কী আর করবো, নজর দিয়ে দিয়েই আমার সব চুল <laughs> উঠিয়ে দিয়েছে। এখন আর মাথায় ওই গোনাগুনি চুল আছে, মানে এই সামনে থেকে 3 আঙুল চুল আমার উঠে গেছে জানো, মানে অনেক চুল উঠে গেছে, হাফও নেই। আমার এই চুল নিয়ে দুঃখ সারা জীবন আজীবন রয়ে যাবে। যখন হয়তো বয়স হয়ে যাবে, বুড়ি হয়ে যাব, তখনও মনে হয় চুল নিয়ে আমার আফসোসটা রয়েই যাবে। এতটা চুল ছিল বললে বিশ্বাস করবে, এই যে এতটা আমার চুল ছিল, এরপর থেকে উঠে গেছে। মানে আমার এখানে একটা এই যে গোল দাগ আছে, এটা ঢাকা ছিল চুলে একটা সময়, বেরিয়ে গেছে। পুরো মেপে 3 আঙুল চুল আমার উঠে গেছে মাথা দিয়ে। এদিকে দেখো বাঁধাকপিও মায়ের রেডি হয়ে গেছে, এক বাটি হয়েছে।
মাছটা একটু ভেজে
আমাকে একটু দিয়েছে টেস্ট করতে। আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভীষণ প্রিয়।
একটু ভুলে গেল
আমি কিন্তু বসে নেই, আমার ওইদিকে এডিট চলছে, আমি এডিট করছিলাম।
না গো,
এডিট করতে করতে এই যে মা ডাকলো একটু টেস্ট করো, ভীষণ ভালো লাগে আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
একটু কড়াই দেওয়ার জন্য গো।
কড়াইশুঁটি দিতে ভুলে গেছি, আছে ফ্রিজে, দেবো ভুলে গেছি। অনেক বড় মিস হয়ে গেল।
আর যাকে
হ্যাপি হয়েছে, দারুণ দারুণ।
এ দেখে মনে যেন কয়টুকু হবে না গো, দুটো ভালোই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাপি হয়েছে। একটু নিন আপনি, নিন না।
না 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 না, আমি এখন খাবো না, মানে দিলাম।
ওইদিকে আবার মালাইকারি হলেই হয়ে যাবে। আমি তাই খেতে খেতে এডিটটা করি।
খাও খাও, তাহলে সত্যি কথা বলো না,
ভালো হয়েছে, আমি মিথ্যা কথা বলবো?
একটু মিষ্টি দিয়েছি, ঘি দিলাম, না ভালো লাগতো না।
নুন ঝাল মিষ্টি সব কিছু ওকে।
আচ্ছা
ট্যান ট্যান। একটু মাকে বলেছি গ্রেভিটা বেশি রাখতে, কারণ গ্রেভিটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য গ্রেভি গ্রেভি রাখতে বলেছি, বুঝলে। আর চিংড়ি মাছটা আমাদের কাছে ম্যাটার করে না, ছোটো না বড়, আমাদের কাছে ম্যাটার করে এই গ্রেভিটা। গ্রেভিটা ভীষণ টেস্টি হয়, বুঝলে। চিংড়ি মাছ তো বিশাল বড় বড় নয়, ছোটো ছোটো, কিন্তু চিংড়ি মাছের স্বাদ নিয়ে দরকার আর গ্রেভিটা আমাদের কাছে দরকার, বুঝলে।
ঘি দিয়েছি, ঘি দিয়েছি,
এই ছোটো ছোটো চিংড়ি মাছ হলে কী হবে, কিন্তু এই গ্রেভিটা ভীষণ স্বাদ হয়।
ঠিক আছে, চিংড়ি মাছ এই লাস্টে হচ্ছে ঘি আর গরম মশলা দেওয়া হয়েছে। চলো খাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা কেমন লাগছে বলো তোমাদের?
নারকেল দুধ না হোক বলো, আমুল দুধ,
কালারটা হেভি হেভি এসেছে, পুরোটাই দুধ দেওয়া হয়েছে কিন্তু, আমুল দুধ। তো চলো ওটা ঢেলে খালি করে ফেলি, এবার বাকি কাজ করে নেবো।
আমুল দুধ কাফি।
অনেক বেলা হয়ে গেল, শ্যাম্পু করলাম তো, এতগুলো বাসন ছিল। চলো স্নান করে শ্যাম্পু আমার হয়ে গেছে, শ্যাম্পু করে স্নান করে উল্টো পাল্টা বলি। পেঁয়াজের রস লাগিয়েছি, ভগবান চুল দাও। চলো খেতে বসবো, ঘড়ি কাটা দুটো ঘরে পৌঁছে গেছে, খুব জোর খিদে পেয়ে গেছে। ধনে পাতা চাটনি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এই যে আজকে শোস্টপার মালাইকারি। ধনে পাতা চাটনি দিয়ে খান,
সাউন্ডটা কি বন্ধ হয়ে গেল কেন?
কমিয়ে দিয়েছে না তো। চিংড়ি মাছটা আমার বরাবরই ভীষণ প্রিয় একটা মাছ, তার মধ্যে যদি হয় মালাইকারি, ওফ মুখে আর কোনো ভাষা নেই, দারুণ লাগছে, দারুণ। ধনেপাতা চাটনি দিয়ে বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে গেছে, লাস্টে খাচ্ছি এই যে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে, খুব ভালো হয়েছে গ্রেভিটা। মাছ ছোটো তো কী হয়েছে, কিন্তু গ্রেভিটা জাস্ট ওয়াও হয়েছে। তো চলো খেয়ে নিই, তৃপ্তি করে খেয়ে নিই। ও কেমন খেলি বল আজকে তোরা, কেমন খেয়েছিস, কেমন স্বাদ? ওরে বাবা, হেভি পছন্দ হয়েছে ওদের,
হ্যাঁ
হেভি পছন্দ হয়েছে আজকে খাওয়া।
হ্যাঁ।
কেমন লাগলো, কেমন লাগলো? ওদের আজকে হেভি ভালো লেগেছে, তিনজন একদম পাগল হয়ে যাচ্ছে, ভাবছে আরেকটু পেলে খুব ভালো হতো। খেয়ে দিয়ে উঠে বাসন কোসন মেজে চলে এসেছি। প্রত্যেক দিনের ডিউটি হয়ে গেছে এখন আমার কুলতলায় আসা, কুল তুলে কুল খাওয়া। কারণ আমি কোনো বছর তো কুল খাই না, এবছর মিষ্টি বলে খাই, ভালো লাগছে বেশ। তোরা আবার এসেছিস পিছনে? হ্যাঁ আয় এদিকে আয়, অন্য কুকুরে মারবে না ধরে। আয় কাদুনি আয়, আয় ঝটপট আয়, তুই কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। ওকে আসছে দেখো, হ্যাঁ আয়, চ কুল তুলবো আয়, চ দেখি কুলতলায় কুল পড়েছে কিনা। ওই তো পড়ে আছে, চলো। হাত কেন ছাঁটিস, সর।
গাছ থেকে পারবো? এই যে একটা আছে পাকা, এই যে এইটা, এই পাকাটা পারবো। এগুলো আমি আর মা খাবো। খাবি? কি মিষ্টি দেখ, খাবি? শোক চলবে তোর? চলবে? খাবি? খাবি? এনে খাবি? চলবে? চলবে? চলবে না? জিভ বার করে দিয়েছি, চলবে না বলে। ও মেমু চলবে না, চলবে না, টক গন্ধ ছাড়ছে। জিভটাকে কেমন উল্টে দিয়ে বের করে দিয়েছি। গুড ইভিনিং, একদম সন্ধ্যের টিফিনে আজকে বানিয়ে ফেলেছি পাস্তা। রসুন, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো সস সব কিছু দিয়ে একদম বানিয়ে ফেলেছি পাস্তা। তাহলে এই যে রেডি আমার পাস্তা আর চা। চায়ের সঙ্গে পাস্তা নয়, আগে চা খেয়ে নেবে তারপরে পাস্তা, ঠিক আছে? আমার বরটা যে কখন আসবে কি জানি, ওর আস্তে আস্তে 7:30 বেজেই যাবে। চলো মা বাবাকে দিয়ে চলে এসেছি, আর এবার আমিও নিয়ে নিয়েছি। আমি চা খাবো না, শুধু পাস্তাই খাবো। আমি বসে বসে একটু পাস্তাটা খাই একদম রিল্যাক্স করে, তারপরে গিয়ে রান্নাঘরে ঢুকবো। রসুন দিয়ে যে কোনো জিনিস আমার দারুণ লাগে। এই চুপচাপ বস। কি হলো, বাইরে যাবি? চ। মহারাজা কাছ থেকে চলে এসেছে, ঘড়ি কাটা 7:30 বাজে, তখন এসেছিলো, এখন 8টা বাজে। এসে ফ্রেশ ফ্রেশ হলো, এই দিয়েছি পাস্তা চা সব একসঙ্গে খাচ্ছে, একবার চা খাচ্ছে একবার পাস্তা খাচ্ছে। পাস্তা ঠিক আছে? চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর বিট আলু ভাজা। সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য, তোমার জন্য তুলে রেখেছি বিট ভাজাটা। কী খাবে, ভাত খাবে না রুটি খাবে? অর্ধেক ভাত খাও, একটা রুটি খাও। মাছের মালাইকারিটা দিয়ে ভাত খাও আর একটা রুটি দিয়ে বাঁধাকপি দিয়ে খাও। হ্যাঁ তো চলো এবার রান্নাঘরে ঢোকা যাক। আগে হচ্ছে সবজি পাতি কাটি, কালকের কী রান্না হবে সে জোগাড় করে রাখি, তারপরে গিয়ে রুটি করে নেবো ঝটপট। একা একা গপ গপিয়ে খেয়ে যাচ্ছে, এবার বলছে না খাবে বা খেয়েছো?
তুমি আর খাও না?
না খাইনি, না খেয়ে বসে আছি, একসঙ্গে খাবো বলে।
হুম, সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ,
না রে বাবা না,
আমি জানি ওখানে গন্ধ পেয়েছি।
না রে বাবা না, পুরনো হয়ে গেছে এখন, অত সেই দিন চলে গেছে না খেয়ে বসে থাকার। ওর জন্য যখনই বসে থাকি ও তখনই আমাকে ধোকা দেয়, তখনই দেরি করে আসে, ওই জন্য এখন খেয়ে নি, আগে বসে থাকতাম।
হ্যালো, কোথায় আছো?
তাহলে একটা দাও, ছুঁচোর মতন দাঁড়িয়ে আছে।
দরকার ছিল একটুখানি গো।
শিয়াল ডাকছে, শিয়াল ডাকছে।
ওই পার থেকে যাচ্ছে।
লাইটটা কেন জ্বাললে? লাইট না জ্বাললে ওরা এখনও চিল্লাতো। শুনলে কেমন শেয়াল ডাকছিল। আসছি দাঁড়াও। তো চলো বন্ধুরা, ব্লগটা সেই সকাল থেকে চলছে, আর বেশি বড় করবো না বুঝলে। এই যে কালকের রান্না হবে হচ্ছে ভেজ ডাল, তার সেটা কেটে রেখে দিলাম, আর হবে আলুর দম। এই যে আলুর দম, আর এইসব জোগাড় করে দিয়ে তারপরে রাতের রুটিটা করবো। তো যাই হোক চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা একটা প্লিজ লাইক করে দিও। টাটা।